এগুলো তোলা হয়ে গেছে, মায়ের শাড়িগুলো ভাঁজ করা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, জলও তুলে রেখেছি। তাহলে কাজ করি এবার, এগুলো থাক এখানে, কটা কুল নেই এখান থেকে, মা তো বাড়ি নেই, কটা কুল নিয়ে জেঠিমাদের কাছে বসে বসে খাইয়ে গল্প করি। সারাদিন ঘরে বসে থাকতে ভালো লাগে? বরটা তো বিয়ের পরে সে রেখে বিদেশ চলে গেল, আর আসার নাম নেই। একটু ঘুরেই আসি, মা যখন বাড়ি নেই।
বৌমা, ও বৌমা, বৌমা গেছে কোথায়? ও বাবা, বললাম কি সব কাজ কাম করে রাখো, কিন্তু জামা কাপড়গুলো বাইরের থেকে তুলে এনে এখানে মনে হয় পাড়া টোলাতে গেছে। দেখি তো কোথায় পাড়া টোলাইতে গেছে। আজকে ওর একদিন কি আমার একদিন।
ও জেঠিমা বসে আছো?
হ্যাঁ।
কুল খাবে?
না, তুই এবার এনে বসে আছো?
আসলাম একটু তোমার সঙ্গে গল্প করতে, ঘরে সারাদিন একা একা ভালো লাগে বলো তো?
তোর শাশুড়ি আই আবার দেবে হানে।
আরে মা তো বাড়ি নাই, তার জন্য তাইছি।
বাড়ি নেই, ও বাড়ি আইয়া পাড়ার লোকের দিয়ে সব শুনবে, তার তো আইয়ে লাগাবে নেই। ওই চুড়ি যেটা পরছো, নাইটি টি পরো, ও সব হে দেখতে পারে না।
ওই শোনে শোনুক গিয়ে তো। ও জেঠিমা বলো তো, এখন তো সবাই চুড়িদার নাইটি পরে, আমি একটু নাইটি পরছি তাই কি হয়েছে?
না, সবাই হে দেখতে পারবে না, হে সহ্য হবে না।
তোমার শাশুড়িরা বুঝিয়ে বলতে পারো না, অল্প বয়সের বউ একটু নাইটি পরলে কি হয়?
ওই আর হে শুনবে না, হে মোছে না ওসব।
কতবার বলেছি মা রে মা একটু চুড়িদার পরতে দাও, মা কিছুতেই মানছে না, জানো না।
ও মানবেই না, তুমি যে চুড়িদার পরবা নাইটি পরবা সেসব হে মানবে না।
আমি তো আজকে নাইটি পরে বাইরে বেরিয়ে এসেছি, জানি না কি বলবে।
ওই আজকে লোকটা দেখুন তোমার অবস্থা হয় কি।
আসে আসুক, আমি তখন বসি।
হ্যাঁ আসে আসুক। ওই তোর বর কোথায়?
ও তো বাইরে চলে গেছে,
বাইরে গেছে, তার তুই চাও কামাইলে
2 বছর পরে আসবে।
2 বছর এর ভিতরে তোর একদিনে লই যাবে।
হ্যাঁ 2 বছর পরে আসবে বললো তো তাই।
সে যাবো তুই থাকতে পারবি?
হ্যাঁ থাকতে পারবো।
ও তোর শাশুড়ির জ্বালায় তুই টিকতে পারবি?
কেন গো, মা খুব দজ্জাল?
জন্মের দরজা।
না না, এমনি চিল্লামিল্লি করে, এমনি আবার ভালো।
পাড়ার লোক হারাবাড়ি বাজাই বেড়ায়।
তোমরা একটু ভালো চিনবে, আমি তো সবে এসেছি।
আমি কি বলবো, কাজকর্ম করে এসো
হ্যাঁ হ্যাঁ সব কাজ করে এসেছি, ওনাকে এসে কিচ্ছু করা লাগবে না।
না তো, না তো তোমার শাশুড়ি কিন্তু এসে দেবে খুনি, ঘরে কাজকর্ম না করি আসলি।
আরে সব করে এসেছি, এখনো তো সন্ধ্যা হয়নি, তাও যে ঘরে ঝাড় মার দিয়ে এসেছি, জলও তুলে এসেছি।
সব করে আসছো?
তোমার শাশুড়ি আইয়া তো অনেক কবে বেলা টল দিয়ে বেড়াইছে হারা কান্দায়।
ও বলে বলুক যে তো আমার আর ঘরে একা একা ভালো লাগে না, না একটা টিভি আছে না একটা ফোন আছে, কিছুই নেই। বললাম একটু পড়াশোনা করবো, তাও পড়াশোনাও করতে দিচ্ছে না জানো।
তা তোর বড় কইতে পারো না?
ও তো মায়ের উপরে কিচ্ছু বলে না। বললাম একটু পড়াশোনা করবো,
হ্যাঁ, আজকাল তো ছেলে মেয়ে মার কথা শুনে নাকি? হ্যাঁ, এরা কেন জানিয়ে দিতে কবি টিভি টুবি
আমার বর শোনে মায়ের কথা। একটু পড়তে বললাম একটু পড়াশোনা করি, তাও বলে পড়াশোনা করতে দেবে না জানো।
পড়াশোনা এখন করতে গেলেই বাজে নজর হয়ে যায়। বাইরা তোমার শাশুড়ি পড়তে দেবে না, হেলে বাইরা একজন লাগে আবার ওই সঙ্গে যাবা, আবার লাইন বাজাই দেবা,
কি বলো জেঠিমা, সরো ওখান থেকে।
লাইন ফাইন জোড়াইয়া হ্যাঁ ফকি দিবা। এই ওই তোর শাশুড়ি ওই দর দর ওই আইতে আছে, ও আইয়া হানে বাবা
আসুক গিয়ে তো,
এই
লাগাবে হানে। কিন্তু
কি ব্যাপার তোর যে আমি ঘরের কাজ করতে কইছি করছিস সব?
আমি বলছিলাম না দই আইছে।
সব করে এসছি তো, সব করেছি।
হ্যাঁ সব করে এসছিস? তোর যে আমি বললাম জামা কাপড়গুলো বাইরে ছিল ওইগুলো আইনে ভাঁজ করে থুবি, তা কি করছিস তুই?
ও দু তিনটে শাড়ি ভাঁজ করেছি আর একটা এমনি রেখেছি।
তা তুই এখানে কি করতে আইছিস?
ও জেঠিমার সঙ্গে গল্প করতে।
আমি বলেছি পাড়ায় এসে তুই এখানে এসে গল্প কর। তুই জানিস না যে আমি পছন্দ করি না এইসব মানুষের সাথে গল্প করা?
আমার ঘরে একা একা কি করবো বলো তো সারাদিন?
আর তুই বউ জীবতে নাইটি পরে বেরোইছিস কেন?
এখন সবাই পড়ে মা।
না, সবার মধ্যে আমার সাথে কোনো তুলনা হবে না। আমি কি তোরে বলেছি পড়তে?
না
আমার ঘরের বউরা কোনোদিন এইসব পরে না। এই চুড়িদার নাইটিটা কি সব বলে, এই ফেতুয়া ফতুয়া এইসব আমি পছন্দ করি না। তুমি জানো না? তুমি শাড়ি ছাড়া কিছু পরবা না? হ্যাঁ, আমার ছেলেটা যে ইয়েতে গেছে আর তোমার মানে লেজ গজাইছে। আর এইসব মানুষগুলোর সাথে, এই কুটকাচালি মানুষগুলোর সাথে চল করে চল।
আমার জেঠিমা খুব ভালো।
আরে ভালোর গুলি মারছে কুটকাচালির ইয়ে, চল চল ঘরে চল চল।
ও জেঠিমা পরে আসবো।
বলছি এইসব কুটকাচালি মহিলাদের সাথে কোনো ই করতে না, সেই এসে গা ঘেঁষে বসে থাকবে।
এই এই মুখ সামলাই কথা বলিস, উচ্চাচারি কয় কারে বলতো কি?
আমার বৌমারা তুমি কি বুদ্ধি দিচ্ছিলা?
হ্যাঁ, কিসের মধ্যে দেখছো?
হ্যাঁ,
তুমি করতে পারো না, করতে পারবে না?
তা তুমি আইয়া আইয়া যখন আমার বৌমা বসে দূর করে তাড়া যেতে পারো না?
হ্যাঁ, ও চুরির ডাক্তার, ও নানান তাওয়া পরে আজকে।
এই এই তোমাকে ঠেলায় আমার বৌমা তো অশ্রদ্ধা পাইছে।
হ্যাঁ, চুরিদার পায়ে পরে।
এই যে ওই কারণে আমি আশেপাশের লোক,
তুমি ঘরে একটা টিভি কিনতে পারো না, এটা পারো না, ওটা পারো না, পোলা দূরে পাঠাই দিয়েছো, বউ থাকো কেমন?
ও এইসব তোমরা আমার বৌমারে কান ভাঙা দিচ্ছ। আজকে আমার বৌমা যদি সংসার না করে যদি কোথাও চলে যায়, তা তোমাকে কি করবো আমি দেখা লইও, দেখা লইও তুমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো তুমিও বুঝতে লাইও, তুমিও বুঝতে লাইও।
দেখা লইও। ওই জন্য আমি করছি এই পাড়া প্রতিবেশী মহিলাগুলো করে বজ্জাতের দাঁড়িয়ে করে চুল পেকেছে।
এই দরকার আটকাবি না, তোর ভাঙ্গে।
বসলাম, কি কথাটা বললো জেঠিমার সঙ্গে, কি হয়েছে একটু গিয়ে বলেছি তা।
এই এই বউ মানুষ, হ্যাঁ তুই গিয়ে ওই ওই বয়স্ক মহিলাগুলোর পাশে যে কুটকাচালি মহিলাগুলো, হ্যাঁ তোকে বারণ করেছি ও পাড়ায় যেতে না? হ্যাঁ
তোমার কি সমস্যা বলো তো মা? ভালো পাড়ার বউদের সঙ্গে কথা বলতে দেবে না, বোনগুলোর সঙ্গে কথা বলতে দেবে না, আবার জেঠিমার ধরে একটু যে গল্প করেছি তাতেও তোমার দোষ বলো তুমি।
ঘরে বসবি, ঘরে বসবি। আরে এই অবস্থায় যায় কেউ? এই অবস্থায় যায়? হ্যাঁ পোয়াতি মানুষ, দুদিন বাদে বাচ্চার মা হবি। পোলাটা আমার গেছে বাইরে, তারপর আমি এসে ছেলেটাকে কি কৈফিয়ত দেবো?
এই অবস্থায় খালি করে আর কুল খাচ্ছিস তুই?
কি করবো, টক খাচ্ছি তা।
খালি টক খাইয়ে খাইয়ে মরতাছে।
ও মা শোনো না একটুখানি, বলছি ও মা আমার না সারাদিন ঘরে একা একা বসতে ভালো লাগে না, আমাকে একটু পড়তে দাও না, তাহলে তো আমি পরীক্ষাটা তো দিতে পারি বলো।
বিয়ে হয়ে গেছে, আবার পড়াশুনো কিসের রে? কইরা যেন একেবারে বিলাত ফেরত করবি, একেবারে চাকরি আমার ঘরে। হ্যাঁ, কত একেবারে কি কইরা বেড়াবে হ্যাঁ, মনে চাকরি বাকরি কইরা আমার একটা টোমের উপর উঠতে বল।
ও মা এখন তো সবাই পড়াশোনা করছে মা, পড়াও না।
না না না, আমার ঘরে ওই গ্রামের ঘরে আর এই গরিব মানুষ আমরা, ও তো পড়াশোনা লাগবে না বিদ্যা ধরি। আমার ঘরে ওই নুন আনতে পান্তা পরে ওই খুন্তি নাড়াইতে হইব, ঠিক আছে? পড়াশোনা শিক্ষা কোনো লাভ নেই, মাইয়ে জীবুতের আবার পড়াশুনো। মেয়ে মানুষেরা তো কি, ছেলে মানুষ হলে নাই বলতাম আমি, মেয়ে মানুষেরা তো পড়াশোনা লাগবে না, অত পড়াশোনা আইসা বিয়ে কইরা সংসার করো, সংসারটা মন দিয়ে করো, ঠিক আছে? এই পড়াশুনো টুনো ওইসব আমাকে ঘরে হইব না। মাইয়ে মানুষের আবার অত পড়াশুনো কিসের? না কাম করো, কাম করো। রমা এখন ওই তোর ওই পিসির ঘর, সন্ডি পিসি, ওই তোর ওই বাবু ফোন করছিল, কইছে মা রমা কেমন আছে?
হ্যাঁ মা, হ্যাঁ কি বলেছে?
আমি বলছি ভালো আছে। আমি ওরে কইছি তোরে কালকে সকালবেলা আমি তোর বাপের বাড়ি পাঠাবো, কারণ এখানে আমি বাড়ি থাই না, সকালে কাজে যাই রাত্রিরে ফিরি। আর তোর এই অবস্থায় আমি আমার এখানে আমার প্রথম বাচ্চা বাপের বাড়িতেই হয়, এখানে হয় না, বাপের বাড়িতেই হয়। তোর বাপের বাড়িতে।
তোমার কতবার বলেছি মা একটা ফোন কেনো, এখনকার মানুষের সবার কাছে ফোন থাকে, তুমি লোকের বাড়ি ফোন করে সে লোকের বাড়ি যে আমার ফোনে কথা বলে আসতে হয়।
তা কি করবো বল, আমার তো ফোন নাই, ফোনটা কেনবো কোথার থেকে বল? যখনই একটা কিছু করতে যাই তখন কোনো না কোনো আমার একটা একটা বাধা এসে যায়।
ও বাধা ফাদা কিছু না, তুমি ফোন কিনবে না। তুমি তো সেদিনকার আমার বললা ফোন কিনলে নাকি আমি ফোনে কি ফেসবুক খুলবো, ঘাটলে নাকি আমি নষ্ট হয়ে যাবো, কত কথা।
না না বাপু, ওসবের ধার ধারি না আমি, ঠিক আছে? তো আমার পোলা বিদেশে কাজ করে, আর তুমি কোথায় কি ঘটায় ঘুটায় পারবা তো আমার দরকার নেই।
মা শোনো না, একটা ফোন কেনো না, শোনো না একটা ফোন কেনো, তোমার আমার একটা চ্যানেল খুলে দেবো, ইউটিউব চ্যানেল, আমরা দুজনে ভিডিও করবো।
না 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 বাপু না। আরে তুই লেবু খাসনি কেন? এই সব লেবু খাসনি কেন? এই আর হয়েছে কেন? কাটটা ধুইছি তোরে লেবু খাইতে কইছি নাই, আমার নাতিন যে অসুবিধা হবে, তোরে বলছি না আমি যে তুই খাবি বল।
খেয়েছি তোমার ওই তিনটেই তো আছে।
সব কোথায় এই তিনটাকে খাবে? এই ধর খা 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 ধর খা খা। আর এই তাড়াতাড়ি খেয়ে দে, শুয়ে পড়, সকাল হলে তোর বাপের বাড়ি নিয়ে যাবো।
মা বাপের বাড়ি রেখে আসবো, আমি আসবো কবে তাহলে আবার তোমার এখানে?
একেবারে বাচ্চা কাচ্চা হয়ে যাক, তারপরে নাতিপুতি হয়ে গেলে নিয়ে আমি চলে আসবো। নাতিপুতি না হওয়া পর্যন্ত আমি করতে পারবো না।
শোনো না ও মামা একটু পড়ার ব্যবস্থা করে দাও না, আমার খুব পড়তে ইচ্ছা করে।
এখন পড়া এই অবস্থায়, আগে ভালোভাবে হয়ে যাক আমার নাতিপুতি, ঠিক আছে?
ও মা শোনো, পড়তে পড়তে তো বিয়ে হয়ে গেল মা, সামনে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বলো। আমি পরীক্ষাটা দিই না মা।
না না না, এখন কোনো পরীক্ষার ধারই ধারতে হবে না, কোনো পরীক্ষা না। বিয়ে হয়ে গেছে, এখন সংসারটা মন দিয়ে করো। এখন এই ছেলে পুলে হবে, ছেলে পুলে মানুষ করো মন দিয়ে, ঠিক আছে? আমাদের ঘরে আর পড়াশুনো শিক্ষা কেউ রাইটার্স বিল্ডিং এ চাকরি করবে না, শুনে রাখো, কোনো পড়াশুনোর দরকার নেই। আর তাড়াতাড়ি শুয়ে পড়ো, সকাল হলে আমি যাব বাপের বাড়ি তোমার দিয়ে আসতে। আমি একটু কলে গেলাম। উফ, আমার আজকে কি আনন্দ, আমি ঠাকুমা হয়েছি। আমার নাতি আজকে আমার বাড়িতে ফিরে আসছে। আসুক, কখন আসবে কি জানি বাবা, আমি তো খুব উৎসাহ করে বসে রয়েছি আমার নাতি আসবে। নাতির সাথে খেলবো, আনন্দ করব, ছোটাছুটি করব। আমি আজ কিছুদিন কাজে যাব না, কাজের ওখানে বলেই দিয়েছি আমার নাতি আসছে, বাবা আমি কাজেই যাব না কদিন, আমি নাতির সাথে একটুখানি খেলবো, ঘুরবো ফিরবো, তারপরে গিয়ে কাজে যাব। খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ। কখন আসবে কি জানি বাবা।
মা।
বৌমা এসেছো? উই বাবারে বাবারে বাবারে, কি রে আমার নাতি! আসো মা, আসো আসো আসো, রাখো, বসো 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 মা, বসো। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, ওই জেঠিমাদের দোকানে একটা বড় ব্যাগ আছে।
ও আচ্ছা, আমি নিয়ে আসছি। তা তোমার বাপের বাড়িতে কেউ একজন আসতে পারতো।
বাপের বাবা তো বাড়ি নেই, আর মা শরীরটা ভালো নেই, তা টোটো ঠিক করে দিয়েছি, আমি টোটো করেই চলে এসেছি।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মনু ভালো আছে তো?
হ্যাঁ
সোনা, ও সোনা দাদু ভাই, তুমি ভালো আছো? আমি খুব খুশি হয়েছি মা। না আচ্ছা শোনো, বাবু তো ফোন করেছিল, হ্যাঁ বাবু ও কয়েকদিনের মধ্যেই চলে আসবে বলেছি, বেশি দিন দেরি করতে না, চলে আসতে বলেছি। যাক ভালো হয়েছে। আমি তাহলে এটা ঘরে রাখি, তুমি তুমি এক কাজ করো, একটু ফ্রেশ হয়ে নাও, বুঝেছো?
হ্যাঁ মা।
ফ্রেশ হয়ে নাও মা। জামা কাপড় আমি কতগুলো কাঁথা বানিয়েছি। এমা বৌমা, এখানে বই কেন?
মা তোমাকে তো বলা হয়নি মা, ওই বাড়িতে যেয়ে না আমি আবার কোচিং সেন্টারে ভর্তি হয়েছিলাম।
কি? হ্যাঁ
মা আমি না পড়াশোনা করতে চাই, তুমি তো জানো আমার আর মা উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দিই না মা।
না মা, তোমাকে আমি আগেও বলেছি এখনো বলছি, আমাদের বাড়ির বউরা কোনোরা না কখনো পড়াশোনা করে না, তুমি জানো না? তোমাকে কতবার বলবো। এই একটা আনন্দের দিনে এই বইটা দেখে আমার মাথাটা গরম হয়ে গেল, বুঝেছ?
মা তুমি একটু বোঝার চেষ্টা করো মা।
কি বোঝার চেষ্টা করবো? ঘরের বউ ঘরের বউয়ের মতো থাকো, ঠিক আছে? বাইরে পড়াশোনা করে বিদ্যাধরী হওয়ার দরকার নেই।
মা তাহলে তোমাকে আমি একটা কথা বলি, ও যখন বড় হবে ওকে কি অশিক্ষিত করে রাখবে তুমি?
হ্যাঁ বলো, কি বলবা? কেন অশিক্ষিত করে রাখবো? আমার নাতিকে আমি পড়াশোনা শেখাবো না?
তাহলে যখন পড়াশোনা শেখাবে তাহলে ওকে বাড়িতে কে পড়াবে? তুমি তো পড়াশোনা জানো না তেমন। আমি যদি পড়াশোনা না করি, আমি যদি ওকে স্কুলে যদি যাই, ওকে পড়াশোনা যদি করাই, তাহলে তোমার ক্ষতিটা কি হচ্ছে?
বাবু তোমার একটা কথা কই শোনো, আমি তো কোনোদিন ক লিখতে কলম ভাঙি আমি 7 বার। আমি তো পড়াশোনা স্কুলের যে গেট অব্দি কোনোদিন যাইনি। আমার বাবা মা কি বলতো, ওই মাইয়ে মানুষ পড়াশোনা শেখা ওরা পছন্দ করতো না। শুনে রাখো,
মা এখন দিন পাল্টিয়েছে, তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি একটু উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দিই না মা, তুমি বুঝছো না কেন? ওকে যখন স্কুলে ভর্তি করবো তখন ওকেও তো আমি পড়াতে পারবো বাড়িতে, বলো? একটু বোঝার চেষ্টা করো। এখন তো সবাই পড়াশোনা করছে বলো, এখন মেয়েরা কি না করছে বলো তো তুমি।
লোকে কি বলবে বলো তো? সদ্য তোমার একটা বাচ্চা হয়েছে, তুমি ঘরে আইছো, এর মধ্যে তুমি পড়াশোনা শিখতে যাবা?
মা লোকে অনেক কিছু বলে।
পড়াই তো আমাকে ঢিকি পড়ে যাবে এখানে। তুমি যাগো লাগে গল্প করো না ওই চা দোকানের ওইখানে, ওই যে ওরা তো একেবারে কুটকাচালি মহিলা। তুমি যাগো লাগে গল্প করো, তারাই দেখো তোমার নামে বলবে।
ও মা শোনো, প্রথম প্রথম বলবে, তারপরে ওরা চুপ হয়ে যাবে। তুমি রাজি থাকলে আর কিছু করার নেই মা, যে যা বলুক বলুক, তুমি রাজি হয়ে যাও না মা।
না বাপু, আমি আগে পোলার লাগে কথা কয়ে নি, আমার পোলার লাগে পাশের বাড়ি গিয়ে ফোনে আমি কথা কইনি, তারপরে আসো ঘরে আসো। তোমার আইতে না আইতে তোমার ওই পড়াশোনার কথা কইছি, তুমি পড়াশোনাটা মাথা দিয়ে বাদ দাও। হ্যাঁ, এত বলে বলে তো আর পারি না। আমি কয়েকদিনে ছুটি নিয়ে আসি, নাতিদের লাগে একটুখানি আনন্দ ফুর্তি করবো, তার মধ্যে তুমি দিলে তো জল রাখলা। হ্যাঁ, তোমার পড়াশোনা ছাড়া মাথার মধ্যে যায় না, তোমার বাপ মা মনে হয় কেউ কয়ে দিতে। আর ওই যে টুনটুনি বুড়ি, ওই যে টুনটুনি বুড়ি তোমার যে গল্প করো, ও হচ্ছে এক নম্বর বদমাস, ওই মনে হয় তোমার বুদ্ধিটা দিছে। আও ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো।
ও সুমা,
ও মাসি বলো।
হ্যাঁ ও বাবা, শুনলাম নাকি নাতি হয়েছে।
আরে বসো বসো বসো। হ্যাঁ মাসি, সত্যি খুব খুশি।
বাবা কই নাতি কই দেখি, তা কই মিষ্টি মিষ্টি কই?
এই তো আছে। মিষ্টি তো খাওয়াবো, কাউকে খাওয়াইনি এখনো, এই তো সবে এলো ঘরে নাতি নিয়ে বৌমা।
ও ও নাতির বয়স কত হলো?
এই তো 6 মাস হয়ে গেছে একটু।
তাই?
হ্যাঁ, কেন বলো তো মাসি, আমি তো বাড়ি থাকি না, সকালে কাজে বেরিয়ে যাই, রাত্রে ফিরি, কে দেখবে? বাপের বাড়ির লোকজন আছে, বলেছি একেবারে একটু বড় হোক তারপরে আসো।
হ্যাঁ হুম হুম,
তো ছেলেটা তো সেই বাইরে রয়েছে বুঝেছো। তা আমি ডাকছি, দাঁড়াও। ও বৌমা, নাতি কি আমার সজাগ আছে বৌমা?
হ্যাঁ মা, হ্যাঁ মা জেগে আছে।
এই দেখো তোমার সেই মাসি এসছে, আসো, তোমার সেই জেঠিমা, আসো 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 আসো।
আচ্ছা আসছি।
এই যে
তাই তো। ও সোনা ভালো আছো? হ্যাঁ তাই তো।
মিষ্টি তো খাওয়াবো, মিষ্টি খাওয়াবো না বলো?
হ্যাঁ ভালো ভালো বাবা,
আরে কদিন বাদে তো মুখে প্রসাদ দেবো, একবারে সবাইকে খাইয়ে দেবো।
তাই ভালো হয়েছে।
হ্যাঁ
তোমাদের সবাইকে বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো হয়েছে।
সবাইকে বলবো ভালো হয়েছে আমার নাতি, একটু আশীর্বাদ করে যেও যে ভালো থাকে জানো, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ খুব ভালো হয়েছে।
তা তুমি তাহলে ঘরে যাও, ওরে খাইয়েছো, দুধ খাইয়েছো ওকে?
হ্যাঁ মা, হ্যাঁ মা। ও সোমা পিসি, শুনলাম নাকি বৌদি এসছে, পুচকিটা কয় একটু
এলো, ও বাবা, এই যে
এই তো।
দেখি।
ও বাবা,
বাবা মনে হয় তোকে চেনে, দেখ কি সুন্দর চলে গেল তোর কোলে।
এক চান্সে চলে গেল।
বস।
বস এখানে, বস বস।
মিষ্টি দিলে কেন তো, মিষ্টি খাওয়াবে না? আরে খাওয়াবো, বস।
ওই যে তোর বৌদি।
খাওয়াবো, আছে মিষ্টি খাওয়াবো।
শোনো, একবারে ভাবছি কি ছেলেটাও বাড়ি আসুক, বুঝেছো? ছেলেটা তো ওই টুকিটাকি যা পয়সা পাঠায় খরচা হয়ে যায়, বাপের বাড়ি হলেও আমি তো টাকা পাঠিয়েছি, বুঝেছো? তা আসুক, আসলে পরে ভাবছি কি একটা ছোটখাটো একটা অনুষ্ঠান করব, আমার পাড়ার লোকজন নিয়েই করব, মিষ্টি খাওয়াই দেবো, বুঝেছো? ওই আবার আলাদাভাবে করবো, এই করবো, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বলো না, তার মধ্যে এই বউ আমার যা জ্বালাচ্ছে জানো না তো, ভীষণ জ্বালাচ্ছে।
হুম।
পড়াশুনো পড়াশুনো পড়াশুনো, মাথা খারাপ করে দিল। বলো, আজকালকের দুনিয়ায় কেউ পড়াশোনা করে? বউ মানুষ, বাচ্চা হয়েছে, তুই বাচ্চা মানুষ কর, সংসার। একটুখানি ওকে বুঝিয়ে বলো তো, কেন তোমাকে কথা আবার শোনে তো, বুঝছো? আমার কথা তো কান দিয়ে ওই করে না, শুধু পড়াশুনো আর পড়াশুনো, বুঝছো? আমি চাই না যে আমার সংসার থেকে পড়াশোনা, বাচ্চা কাচ্চা হইতে সংসার ধর্ম করো, বাচ্চা মানুষ করো, পড়াশোনা দিয়ে কি করবে? রাইটার্সে যেন চাকরি করবে একেবারে।
হ্যাঁ, তা কি হয়েছে? পড়াশুনো পড়াশুনো, তা পড়াশুনো করবে, তাই কি হয়েছে দেখি?
না গো বাপু, পড়াশোনা করিয়া কি করবে? মাইয়ে মানুষ, মাইয়ে মানুষেরা তো পড়াশোনা কিসে?
তাহলে এখন পড়াশোনা এখন গেল, এখন বাচ্চা মানুষ করো, আর কি করবে?
হ্যাঁ, তাছাড়া আর কি করবে?
আর কি করবে, বাচ্চা মানুষ করবে।
ও জেঠিমা, শুনলাম বৌদি নাকি চাকরি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পড়াশুনো করতে করতে এখন তো পড়াশুনো ছাড়িয়ে দিয়ে চাকরি পেয়েছে।
দেখেছো মা, জেঠিমার বৌমা তো চাকরি করছে, আর দুটো দুটো বাচ্চা জেঠিমাই তো রাখে সারাদিন। তুমি তো বাড়ি থাকো খোঁজ পাও না, কিন্তু বাপের বাড়ি বসে বসে সব খোঁজ পাই।
বাপু তুমি এখন ওনার বৌমার মতন ওই যে রাইটার্সে চাকরি করবো, যে কলকাতায় যায়, বউ জিবুদের কলকাতায় ব্যাগ একটা কান্দে নিয়ে, ওইসব আমার ধারে হয় না, আমি ওইসব পছন্দ করি না, বুঝছো? ওই কে কি করলো না করলো আমার দেখার দরকার নেই। ওই বউ মানুষ ব্যাগ কান্দে নিয়ে কলকাতায় হারা দুনিয়া ই করে বেড়াবে, ওইসব আমি পছন্দ করি না। ঘরে থাকো আর পোলাটা আমার বাড়ি থাকে না, বুঝছো? পোলা মানুষ করো আর সংসার ধর্ম করো।
পড়াশোনা করানো দরকার মা, তুমি বুঝছো না কেন বলো তো?
না, আমারও তো বোঝার দরকার নেই। মাসি তুমি আসো এখন, ঠিক আছে?
হ্যাঁ আমি আসি।
হ্যাঁ যাও, ওই মিষ্টি যখন খাওয়াবো আমি ডাক দেবো ওখানে, তোমার কই আসবো, যাও মাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোমাকে ভালো কথা বলেছো তো, তাই তুমি ওকে তাড়িয়ে দিলে, বুঝেছো?
হ্যাঁ তাড়িয়ে দেবো না, জ্ঞানদাতা, আমার বৌমা চাকরি করে। হুম,
তোমার নাতিকে এখন স্কুলে ভর্তি করবে না, তুমি যেও সই করতে যেও, বা বেকাতেরা সই করো। আমি কিন্তু স্কুলে স্কুলে যাবো না, তখন বুঝবে খেলা।
আমার সই লাগবে না, টিপ সই দেবো, টিপ সই। হ্যাঁ সই যাচ্ছে। কি ব্যাপার তোর আবার কি খবর? মিষ্টি নাই, মিষ্টি আনি যায়।
কয় কি বাবা পড়াশুনো, সেই দিনকে আমি গেছিলাম কাজে, কথাটা আবার একেবারে মন্দ কয় নাই যে আজকালকার টিপস হইতে আবার একটু সইও তো দরকার। ওই খিচুড়ি স্কুলে কইতে গেছিলাম যে মোর নাতি হইছে, নামটা দিতে গেছিলাম, ওরা সব নাম টাম নিলো। কয় কি টিপ সই দেবা কেন, ঘরে বই একটু ওই ছেলেটা একটু নিজেরা নাম সই শিখতে পারো না? সত্যিই তো বৌমা যদি একটু পড়াশুনো করে তোর কি এমন ক্ষতি হবে? কইছে মন্দ না, চাকরি করুক আর না করুক বাচ্চাটারে তো মানুষ করতে পারবে, পড়াশুনো করতে পারবে। মুই তো কিচ্ছু জানি না মুই সত্যি তোরে। বৌমা
এ নাও, একে ধরো। আমাকে তো আবার খুন্তি নাড়তে হবে, আমার তো আর পেন নিয়ে লিখলে হবে না।
শোনো, তোমার ওই যে জেঠিমা আইছিল না, বললো, তা আমি একটু ভেবে চিন্তে দেখলাম যে সত্যিই তো। আর ওই যে খিচুড়ি স্কুলের দিদিমণিগুলো আইছিল, তো এই আমাদের পুচকুটার নাম নিতে আইছিল, হইছে কবে কি বৃত্তান্ত। তা তুমি কালকে যাই ওই স্কুলে, ওর ওই নাম তুলবে, বুঝেছো?
কেন মা, তুমি আর পারোনি?
আর শোনো না, তো আমি ওরে সই করতে কইছিল, তো আমি তো টিপ সই দিছি। কয় কি কেন সেলেট পেন্সিলে একটুখানি লিখা, নিজের নামটা সই শিখতে পারো না? বুঝছো?
ঠিকই তো বলেছে। যখন সবাই সই করছিল, তুমি যখন টিপসই দিচ্ছিলে, তোমার লজ্জা করছিল না মা একটু?
একটু একটু করছিল, তখন ভাবছিলাম সত্যিই তো পড়াশোনা একটুখানি শেখার দরকার আমার, বুঝেছো? আমি ভাবছিলাম পড়াশোনা একটু শেখা দরকার। তা বৌমা তুমি পড়াশুনো করো, মাধ্যমিক পরীক্ষা আছে না, কবে মাধ্যমিক পরীক্ষা?
সোমবার থেকে
তা তুমি তো বললা পড়ছো, উচ্চ মাধ্যমিক পড়বো, পরীক্ষা দেবা তুমি?
উচ্চ মাধ্যমিক। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি পুচকুটারে ধরবো ওখানে, তুমিও পড়াশুনো করো, ঠিক আছে?
মা, রাত জেগে পড়তে হবে তো।
আমি ওরে মানুষ করবা না, ওরে ধরবো ওখানে আমি।
সত্যি মা, তুমি রাত জেগে ওকে দেখবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখবো, তুমি পড়াশুনো কইরো।
সত্যি মা?
হ্যাঁ হ্যাঁ করবো, কি করবো বলো, তুমি একটু পড়াশুনো করবা, পরীক্ষাটা দেবা, পাস তো একটা করো, তাই তো ভালো হবে এখানে।
আমি সত্যি ভাবিনি মা তুমি এত ভেবে রেখেছো।
আর শোনো না, তুমি না আমারে ওই সিলেট পেন্সিলে আমার নামটা লিখা দেবা, আমি ওপর দিয়ে ওপর দিয়ে, হ্যাঁ আমার ওই যে সোমা নামটা তুমি লিখা দেবা, আমি ওপর দিয়ে ওপর দিয়ে হাত বুলাইতে বুলাইতে হয়ে যাবে।
হ্যাঁ মা, তোমার সোমার নামটা আমি শিখিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন তো আর টিপ সই দেওয়া লাগবে না, তখন গিয়ে আমি যখন নামটা সই করবো না তখন কবে এনে সবাই ভালো।
না মা, তাহলে তুমি একটু ধরো ওকে, আমি রান্না বান্না করে নি, আমি রাত্রে আবার বই পড়বো, তুমি ওকে নিয়ে রেখো তাহলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক, যাও যাও।
আমি রান্নাটা করে নি, ঠিক আছে?
ও আমার সোনা দাদা ভাই, আমি তো পারবো, ওই আমার সোনা দাদা ভাই, আমার সোনা দাদা ভাই, এই তো মাম্মাম। ও বৌমা তুমি ওকে দাও, অনেক রাত হয়েছে, আমি ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তুমি পড়াশুনো করো।
হ্যাঁ মা, তুমি ওকে খাইয়ে ঘুম পড়িয়ে দেবে মা?
হ্যাঁ হ্যাঁ মা, আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, তুমি হ্যাঁ চলো চলো দাদু ভাই, আমি তোমাকে খাইয়ে দিই, মা একটু বই পড়ে নিই।
হ্যাঁ মা, ওর খিদেও পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
বৌমা, এই দুধটা বানিয়েছি, দেখো তো ঠিক হয়েছে?
হ্যাঁ মা ঠিক আছে, তুমি তাহলে ঘরে নিয়ে খাইয়ে দাও।
ঠিক আছে না, খাও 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 খাও, চলো চলো চলো।
ও ঘুমাবে মা, ওকে ঘুম পড়িয়ে দিও।
এই তো আমি শুয়ে শুয়ে ওকে খাওয়াই, ঘুমিয়ে তুমি পড়ো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো মা। বৌমা, বৌমা
হ্যাঁ মা, হ্যাঁ মা, একটু চোখটা লেগে গেছিল।
ঘুমিয়ে পড়েছিলে? এ না, একটু চা খাও, দেখবা ঘুমটা চলে যাবে।
মা বাবু ঘুমিয়েছে?
হ্যাঁ, ওকে ঘুম পাড়িয়ে রেখেই তো আমি দেখলাম তুমি ঝিমাচ্ছ, তাহলে একটু চা করে নিয়ে যাই। এখন তো রাত 2টো বাজে। আর শোনো না, আমি কি বলছি, সোমবারে তো পরীক্ষা দিতে যাবে, আর সকাল সকাল উঠে আমি রান্নাটা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ মা।
আর একটা টোটো বুক করে রেখেছি, তোমাকে টোটো দিয়ে আসবে, আর আমি ওকে রাখবো খুনি, অসুবিধা হবে না। তো এখন তোমার বোতলের দুধ খাওয়া শিখে গেছে, অসুবিধা হয় না, ঠিক আছে?
ঠিক আছে মা, সত্যি আমি ভাবিনি গো মা, তুমি এত ভালো।
আমিও তো বুঝতে পারি। একটা টোটো বুক করে রেখেছি, সেই টোটোতে তুমি যাবে, আমি পুচকুকে দেখবো, অসুবিধা হবে না, ঠিক আছে মা?
ঠিক আছে মা, আমি সত্যিই ভাবিনি গো।
আমি না জানো তো ভাবতাম মেয়ে মানুষের আবার, আমি তো কোনোদিন পরীক্ষা পড়াশুনোও করিনি, স্কুলেও যাইনি, আমার মা বাবা তো কোনোদিন এইসবের জানায়নি, এই জন্য আমি না ভাবিনি যে পড়াশুনো কি জিনিস, মেয়ে মানুষের আবার কিসের পড়াশুনো বাবা।
আর আমার তো মা পড়তে পড়তে তো আমার ঠাকুমা তোমার মতনই বিয়ে দিয়ে দিল। আমার তো খুব ইচ্ছা ছিল আমি অনেক দূর পড়াশোনা করবো মা, চাকরি করব।
ঠিক আছে মা, তুমি যতটা পারো করো। আমি ছেলেকে ফোন করে বলেছি, ছেলে তো বলছে মা তুমি যেটা করবা, তুমি তো জানো ছেলে আমার কথা এইসব।
আমার খুব ইচ্ছা মা, আমি অনেক পড়াশোনা করে আমি চাকরি করব।
ঠিক আছে ঠিক আছে, তুমি ভালো করে মন দিয়ে পড়াশুনো করো, আর সোমবারের পরীক্ষাটা দাও, তারপরে দেখছি তুমি আবার যত দূর পারো আমি পড়াবো তোমাকে পড়াশুনো, ঠিক আছে? নিজের পায়ে নিজে দাঁড়াও, করো। যাই দেখি আবার ও ঘুমিয়েছে, আবার উঠে যায় নাকি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুরা। আর আপনারা যেভাবে আমার পাশে আছেন এভাবেই আমার পাশে থাকবেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।